বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো একটা সোনারপুরে গেছিলাম কিছু কেনাকাটা করতে, তো এলাম শপে। তো কালকে হচ্ছে আমাদের মানে আমার খেলা আছে ক্যারাটের ইন্টারন্যাশনাল গেম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো ওই জন্য কিছু কিছু জিনিস লাগবে, কালকে ভোরবেলা চারটার সময় বেরিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ জিনিসপত্র কিনে এনেছি। তো এখানে দেখতে পাচ্ছ এটা ব্ল্যাক কালারের ব্যাগ, ঠিক আছে, কিসের জন্য, মানে আমার যে গার্ডস থাকবে এর মধ্যে। তো দেখো ফার্স্টে দেখো এই একটা চেন আছে, ভিতরে কতটা জায়গা দেখতে পাচ্ছ। ব্যাগটা কিন্তু খুব সুন্দর লাগে কালারটা। দেন এইদিকে দেখতে পাচ্ছ একটা জায়গা আছে, আর এইদিকে একটা আবার চেন সিস্টেম আছে, এখানে রাখা যাবে। দেন আবার সেম উল্টো সাইডে একটা এরকম স্কোপ মতো আছে, আর সেম এদিকে একটা চেন সিস্টেম, মানে এখানে অনেক জিনিস ধরবে। আর তার মধ্যে মাঝখানে তো প্রচুর জিনিস আছে। আর ব্যাগটার একদম সামনের দিকে একটা লম্বা চেন আছে, এই চেনের ভেতরেও আবার জিনিসপত্র রাখার পরেও এর ভেতরে আবার আরেকটা চেন আছে, দেখতে পাচ্ছ। তো ব্যাগটা দেখো কত সুন্দর। তো আরেকটা জিনিস তোমাদের দেখাতে হবে, সেটা হচ্ছে এই ব্যাগটার মধ্যে যেহেতু অনেক দামি দামি গার্ডস যাবে আমার ক্যারাটের, ওই জন্য কিন্তু ব্যাগের একটা লক কিনে নিয়েছি আমি। দেখতে পাচ্ছ পাসওয়ার্ড লক, একটা তালা ছোট্ট মতো, ঠিক আছে। মানে কি এর মধ্যে আর কি এই যে গার্ডস রাখলাম, এই ধরুন গার্ডস রাখলাম রাখলাম এই যে ব্যাগ, তো একদম এইদিকে এইভাবে আনলাম, আনার পর তো আমার লক উল্টো পাল্টা আছে, তো এটা আমি পাসওয়ার্ড যেটা ওটা আমি এ করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাসওয়ার্ডটা খুলে নিচ্ছি, খুললে তালাটা এখন পাসওয়ার্ডটা দেওয়া নেই বলে ওই জন্য। তো দেখতে পাচ্ছ এরকম তালাটা কিন্তু খুলে গেল, দেখতে পাচ্ছ তালা কিন্তু খুলে গেল। এবার এই তালা এই যে দেখো দুটো চেনের মধ্যে ঢুকিয়ে নিলাম, দেন এটাকে গেটে দিলাম, মানে এ হয়ে গেল। এটা কিন্তু আর খোলা যাবে না। এটা কিন্তু এবার কেউ চাইলেও এই যে এটা টানাটানি করলে তো খোলা যাবেই না, প্লাস এখান থেকেও খুলতে পারবে না, ভেতরে যা জিনিস আছে থাকবে। আবার নিজের মতো পাসওয়ার্ড খুলে নিয়ে আমি এখান থেকে খুলতে পারবো। তো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি তো দেখাবো এইটুকুনি জিনিসের মধ্যে এত সুন্দর জিনিস। তো তোমরা দেখতে পাচ্ছ আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ, ঠিক আছে? তো তোমাদের মডেলটা দেখাই। তো জন্মদিনে আমার মার কাছ থেকে একটা গিফট পাওনা ছিল, তো দেখতে পাচ্ছ তো মা আমাকে স্মার্ট ওয়াচ গিফট দিয়েছে। তো তোমাদের মডেলটা দেখাই, স্টপ করো, স্টপ করো, অন করেছো?
হুম।
তো দেখতে পাচ্ছ, চলো তো নেভি ব্লু কালারের একটা কিনেছি স্মার্ট ওয়াচ, দেখতে পাচ্ছ এই স্মার্ট ওয়াচ। আর এর সাথে দিয়েছে হচ্ছে আর কি চার্জার, ম্যাগনেট সিস্টেম চার্জার দিয়েছে একটা, এরকম এই যে চার্জার সিস্টেম, ম্যাগনেট সিস্টেম দিয়েছে। আর হচ্ছে এখানে হচ্ছে বুক আছে, মানে কীভাবে এটা কিন্তু ফোনের সাথে কানেক্টেড করা যাবে। দেখতে পাচ্ছ সমস্ত কিছু অ্যাপ, এত রকমের অ্যাপ আছে কিন্তু মানে এটার মধ্যে এত রকমের অ্যাপ আছে। দেন আরও যেগুলো আমার চাইলে ইনস্টল করতে চাইলে সব রকমের এখানে কীভাবে করতে হবে না করতে হবে, স্ক্যানার, ব্লুটুথ, হ্যানা ত্যানা, ওয়ালপেপার, সব ধরনের জিনিসপত্র আছে। তো এটা কিন্তু ফোনের সাথে কানেক্ট করতে হবে। তো এটাকে চার্জ দিতে হবে, চার্জ দিয়ে এটাকে খুলবে, যখন খুলবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওকে, তো টাটা।
দেখতে পাচ্ছ মা আছে একটা শ্রাদ্ধ বাড়িতে যাবে, তো ওই জন্য মা রেডি হয়ে নিয়েছে। দেন এই শাড়িটা মা নিয়ে যাবে, ওই জন্য মা তোমাদের দেখাচ্ছে শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? তো দেখো মা কিন্তু রেডি হয়ে গেছে আর আমিও রেডি হব, তো একসাথে বেরোবো। তো চলো বাই।
ওটা নির্জন শান্তিটা আছে, ওই জন্য আমি ছাদে দিয়ে এসেছি। যেমন করে আসন টাসন পেতে দিয়ে আসে ওইরকমভাবে দিয়ে এসেছি।
না, তুই হাতে নে।
না ভাই খেয়ে নে।